হ্যালো গাইস, আমি সবিতা। আমার Sabita life story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখো, এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো দিদি উঠোন ঝাড় দিয়ে নিচ্ছে, তো আমি দাঁড়িয়ে দিয়ে তোমাদের ভিডিও বানাচ্ছি। তো আমার তো আরো অনেক অন্য কাজ আছে, ও করে, ও দেয় ঝাড়, আমি করি অন্য কাজ, এই আর কি। ও তারপরে এই যে দেখো আমাদের বাড়িতে কি সুন্দর একটা সুন্দরী হয়ে আছে। তো এটা হলো অ্যাজিলিয়ান গাছ, এটা প্রতি বছরই দুই একটা করে ফুটে। তারপরে শীতকালে না এই গাছগুলো প্রচন্ডভাবে ফুল ফুটে, গাছ ভরে যায় একদম, থোকা থোকা ফুলগুলো ফুটে, দেখতে মনে হয় অসাধারণ লাগে। তো আমি তো চাই তাকিয়েই থাকি, এই আর কি। এই গাছটা অনেকগুলো প্রায় গাছ ছিল, সব গাছ মরে গিয়েছে, তো এই গাছটাই বেঁচে আছে। তারপরে এই বাইরের থেকে এসে এই যে ঘরের কাজকর্ম সারা শুরু করলাম। এই তো মশারি বিছনা তোলা শুরু করলাম। এই বিছনা তোলার পরে অন্য কাজ আছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই যে এখন মশারিটা তুলে কম্বলটা ভাঁজ করে নিব। কম্বলটা ভারী আছে অনেক, এই কম্বলটা আবার যদি গায়ে দিই রাত্রেবেলা না, একটুও ঠান্ডা ঠান্ডা লাগে না। কতগুলো কম্বল আছে ভারী ভারী, কিন্তু তাও ঠান্ডা লাগে। কিন্তু এই কম্বলটা খুব সব দিকে পারফেক্ট আর কি, ঠান্ডাও লাগে না, সব দিকে কি ঠিক আছে, শীতও মানে ভালো। তা বিছানা টিছানা তুলে আমি এই যে একটু জল খেয়ে নিলাম। এখন যাব অন্য কাজে। তো সব বোতলগুলো গুটাবো, গুটিয়ে এই যে যাবো এখন হলো ই করতে। তো মোবাইল ধরা তো কেউ না, আমার মেয়ে গেছে প্রাইভেট পড়তে, টিউশনি পড়তে। তাও এখানে সব বোতল এই যে গুটিয়ে নিলাম, এখন ভরবো জল। তো এই যে জলের বোতল লাগিয়ে দিয়েছি, একটা একটা করে ভরছি। আর এই যে ও ভরছে, আমি দিয়েছি লাগিয়ে, ও যে দিদি ভরছে। তারপরে এই যে কাজকর্ম সেরে এসেছি দুধ বসাতে। দুধটা বসিয়ে দিয়েছি। আর জানো এই ফুটো ফুটো বাটির মধ্যে দুধ বসাই আমি ঢাকনা দিয়ে আর কি, ভালো দুধটা জাল হয়। নাহলে যদি দুধ এমনি যদি বড় ঢাকনা দিয়ে দুধ জাল দিই তাহলে কিন্তু অসুবিধা আছে, সব পড়ে যায় আর কি। তারপরে এই যে দুধ টুধ বসিয়ে যে আসলাম আর কি। এদিকে পালং শাক কেটে নিয়েছি, এখানে বেগুন, পালং শাক দিয়ে বেগুন দিয়ে আজ করবো পালং শাকের তরকারি। তা আমি তো খাই না বেগুন, ওরা খাবে, এই আর কি। আজকে তো শনিবার, আজকে নিরামিষ খাই আমরা শনিবার দিন। তো এই যে পালং শাক ধুয়ে টুয়ে কেটে কুটে বেছে বুছে বেগুন দিয়ে পালং শাক শুরু করেছি রান্না।
এখনকার বেগুন দিন দিন যাচ্ছে আর বেগুনে বীজ হয়ে যাবে আর কি বেগুনে। তো শীতকালে বেগুনটা খেতে টেস্ট ভালো লাগে, টেস্ট হয়। বেগুন পোড়া যাই বলো, বেগুন পোড়াই বলো, বেগুন ভাজাই বলো, সবই ভালো লাগে। তো আমার এই যে তো বিকালে দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুম টুম দিয়ে এই যে সন্ধে সন্ধে হয়ে গেছে, একটু রাস্তা দিয়ে ঘুরছি। আর এই যে দেখো এখন বাজে ঘড়িতে 5:30। তো আমার ব্লগটা এখানেই শেষ করবো আর কি, বেশি বড় করলাম না। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখো, তোমরা ভালো থেকো। তো এইখানে সোলার লাইটটা জ্বালিয়ে দিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।